আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি রান্নার টপিক নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন গরু গরু গোশ রান্না করবো। অবশ্য আমি প্রথমে যেটা করি, অবশ্য গোশ মশলা দিয়ে মাখায় রাখছিলাম, আপনারাও চাইলে হালকা মশলা দিয়ে মাখায় রাখতে পারেন। কড়াই কড়াইটা চুলার উপর দেওয়ার পরে আপনার চুলাটা কড়াইটা গরম হয়ে গেলে অবশ্য তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে কিছু কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দেবো, হালকা জিরা দিব গোটা, তারপর কয়েকটা তেজপাতা দেবো। দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন গরম হয়ে আসছে। আমার বাটা মশলাগুলো রাখা ছিল বাটিতে, যেমন পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, মরিচ, শুকনো মরিচ বাটা, এগুলো আমি কড়াইতে দিয়ে দেবো। এবার একটু পরিমাণ মতন হলুদ নিয়ে নেব, হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পরে কিছুটা নাড়ে সব মশলা একসাথে মিক্সড করে নেবো। মিশানোর পরে অল্প অল্প করে মশলা দিতে থাকবে। এটা হচ্ছে যে গরম মশলা গুঁড়া ছিল, আমি গোটা গরম মশলা ব্যবহার করি। এটা হচ্ছে ছিল আপনার গোলমরিচ গুঁড়া। আমি অবশ্য গোটা মরিচ ব্যবহার গুঁড়া গোটা মশলা ব্যবহার করি কম। আপনাদের দেখতে পাচ্ছেন সব কিছু বাটা বা গুঁড়া মশলা ব্যবহার করি। গরম মশলাটা ছিল অবশ্য ভাজা, হালকা ভাজা মশলাটা দিলে আপনার কি হয়, তরকারিটা অনেক মজা হয়, অনেক একটা স্বাদ চলে আসে। আমি এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে যে যতটুকু রান্না করবেন ততটুকু পরিমাণ মতো লবণ দিতে পারেন। লবণ বেশি হলে অবশ্য খাওয়া যাবে না, এই কারণে। এবার আমি ভালো করে মশলাটা কষাই নেব। যত আপনি ভাজবেন দেখবেন তত একটু তেল ছেড়ে দেবে। তেল ছেড়ে যত কষবেন তত অবশ্য তরকারিটা ভালো। তেল ছাড়ার পরে দেখতে পাচ্ছেন আমি গোশগুলো দিয়ে মাখায় রাখা গোশগুলো অবশ্য আমি চুলার উপরে মশলার উপরে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এবার অবশ্য আমি নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিব। কষানো গোশগুলো যাতে ভালোভাবে মশলা মিক্সড হয় আমি এটা দেখবো। সে এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পানি ছেড়ে দিছে। পানি ছেড়ে দিলে এই পানি যখন শুকায় আসবে তারপরে আমি হচ্ছে আপনার আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে কিছুক্ষণ পর পর খালি আমি দেখবো কতটুকু ঝোল আছে, ধরে পুড়ে যদি না যায় সেটা খেয়াল রাখা লাগবে। দেখতে পাচ্ছেন পানি অল্পতে কমে আসতেছে। কমে আসার পরে আমি এবার হচ্ছে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। যেহেতু গোশের সাথে আলু দিলে অনেকটা আলুর স্বাদ লাগে, খেতে অবশ্য মজা হয়। দেখতে পাচ্ছেন আমার কষানি শেষ। কষানি শেষ পরে এটা পরিমাণ মতো পানি দেবো না। আমার গোশ ছিল অবশ্য দেড় কেজি। দেড় কেজি গোশের অনুযায়ী আপনি পানি এক কড়াই পানি দিয়েছিলাম, যতটুকু পানি লাগে ততটুকু দেবেন। দেখতেই পাচ্ছেন রান্নাটা পানি দেওয়ার পরে টকবক করে তরকারি ফুটতেছে। ফুটার পরে আর কি করবো, এটা ধৈর্য ধরে আপনার অপেক্ষা করতে হবে। যেহেতু গরু গোশ আপনার সিদ্ধ হতে অবশ্য সময় লাগে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ঝোল কমায় এসছে। কমিয়ে আসার পরে প্রায় কাছাকাছি হওয়ার তরকারিটা দেখতে পাচ্ছি কত সুন্দর হয়েছে, একটা মজাদার রান্না। এই গরু গোশ রান্না করতে কে না পছন্দ করে। দেখতে পাচ্ছি আমার রান্না ফাইনালি রান্না শেষ। এবার আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। দেখতে পাচ্ছেন রান্নাটা কত সুন্দর হয়েছে আপনাদের সামনে। অবশ্য খেতে অনেক মজা হলো, যেহেতু আমি সব মশলা বাটা ব্যবহার করছিলাম, বাটা মশলা দিয়ে শিলপাটা বাটা। ভিডিওতে দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।